আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তান্দুরি চিকেন বানাবো, তো এই জন্য আমি চিকেন লেগ পিসটা নিয়ে নিছি। এখানে আমি tomato, onion, ginger, garlic, green chilli and coriander সবগুলো আমি একসাথে মিক্স করে ব্লেন্ড করব। এখানে সল্ট আর রেড চিল্লি দিয়ে দিচ্ছি, এখানে চিল্লি ফ্লেক্স দিচ্ছি, আর একটা লেবুকে কাট করে হাফ পিস এখানে আমি দিয়ে দিলাম। এখন অলিভ অয়েল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, তো আমি পেস্টটাকে একটা বোলের মধ্যে রাখতেছি। এখন চিকেনের লেগ পিসগুলোকে এখানে দিয়ে ম্যারিনেট করে নিব। ওই জন্য আমি রেড চিল্লি পাউডার আর coriander, ginger powder, garlic powder এগুলো দিয়ে দিচ্ছি। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখানে অলিভ অয়েলও আবার একটু মিক্স করে নিচ্ছি। তো এখন চিকেনের লেগ পিসগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। আর হাফ লেবুকে আবার এখানে আমি রসটা দিয়ে দিলাম লেবুর। এখন ভালো করে সবগুলো মিক্স করে ম্যারিনেট করে রেখে দিব। হাফ অ্যান আওয়ার ওয়ান আওয়ারের মতো রেখে দিব। এখন ফ্রাই করার পালা। আমি অয়েল দিয়ে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে এটা উল্টে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, অন্য পাশটা হওয়ার জন্য উল্টে দিচ্ছি। তো আমি ফুড কালার ইউজ করি নাই, এই কারণে আমার চিকেনটার কালার রেড হয় নাই। আমি ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি। তো কীরকম হয়েছে জানাবেন। আমার কুকিংটা শেষ হয়ে গেছে।
এখন টেস্ট করে দেখতেছি।